দর্শক আসসালামু আলাইকুম, Polli Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরবো সেটি হচ্ছে শীত পরবর্তী পুকুরে ক্যাটফিশ অর্থাৎ কৈ, শিং, পাবদা, গুলশা, টেংরা এই ধরনের মাছ চাষের বিভিন্ন পোনা নিয়ে আজকে আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো। আর আমরা আজকে যার সৌজন্যে এই ভিডিওটি তুলে ধরবো সেটি হচ্ছে শরীফা মৎস্য খামার, চাষরা, বাবলাতলা, যশোর। এনাদের এখানে মূলত এই ধরনের খুব চমৎকার চমৎকার এই ক্যাটফিশের পোনাগুলো পাওয়া যায়। তাদের কালেকশন কিংবা উৎপাদিত পোনার ভিডিও চিত্র আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, আমরা আজকের ভিডিওতে যেসব মাছের ভিডিও আপনাদেরকে দেখালাম, সাধারণত বাংলা মাছ কিংবা কাপ মাছ এ ধরনের মাছের যে দীর্ঘমেয়াদী সময়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে মাছটি আপনারা দেখতে পারলেন এগুলোতে তুলনামূলকভাবে সময় কম লাগে, খরচ কম এবং বাজার মূল্য কিন্তু ভালো। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।